আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা শিখব সূরাতুল হুমাযা আরবি রিডিং বানান করে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও ইয়া জবর ওয়াই, ওয়ার জবর ইয়ার সাথে হবে। ওয়াও ইয়া জবর ওয়াই, লাম লাম দুই পেশ লুল, ওয়াই লুল, লাম জের লি, ওয়াই লুল লি, ওয়াই লুল, লাম লাম দুই পেশ লুল, লাম জের লি, ওয়াই লুল লি, কাফ লাম পেশ কুল, লাম জের লি, ওয়াইলুল লিকুল্লি, হা পেশ হু, মিম জবর মা, জা জবর জা, হুমাজা, তালাম দুই জের তিল, হুমাজা তিল, ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল, লাম পেশ লো, মিম জবর মা, লোমাজা জবর জা, তাজের তি, লোমাজাতি। এই জায়গায় যদি আমরা থামি অক্ফ করি সেক্ষেত্রে কি হবে? লোমাজা, কারণ অক্ফের সময় গোলতা আসলে গোলতাটা হা হয়ে যায় এবং হরফের উপরে জবর জের পেশ থাকলে সাকিন হয়ে যায়। সুতরাং এই গোলতাটা হা হয়ে যাবে এবং এটা নিচে যে জের আছে এটা সাকিন হয়ে যাবে। লোমাজা, ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা। যদি দুইটা আয়াত একত্রে পড়ি সেক্ষেত্রে কিন্তু লোমাজাতি নীল্লাযী নুনের জের দিয়ে এই লামকে ধরতে হবে, ঠিক আছে? যদি একত্রে পড়ি সেক্ষেত্রে, আর যদি না পড়ি সেক্ষেত্রে এখানে এই যে আলিফ, আলিফের উপর জবর ধরে পড়তে হবে, ঠিক আছে? <clears throat> আলিফ লাম জবর আল, লাম জবর লা, জালিজের জি, আল্লাযী, এটা কিন্তু আলিফের উপর জবরদের পেশ হলে হামজা পড়া যায়, ঠিক আছে? তাহলে হামজা দিয়ে পড়তে পারি। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ জালিয়াদের জি, আল্লাযী, জিম জবর জা, মিম জবর মা, জামা, আইন জবর আ, জামা, আল্লাযী জামা, মিম জবর মা, মিমের উপর জবর, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, এক আলিফ মদ হবে। মা লাম ওয়া দুই জবর লাউ, লামের উপর দুইটা জবর, তানবিন, তানবিনের পরে ওয়াও, ওয়াও হচ্ছে ঈদগামে বাগুন্নার হরফ, সুতরাং এই জায়গায় গুন্না করে পড়তে হবে, ঈদগামে বাগুন্না। মা লাউ, ওয়াও জবর ওয়া, আইন দাল জবর আদ, ওয়া আদ দাল জবর দা, দাল জবর দা, ওয়া আদ্দাদা। এই হার পেশটা সাকিন হয়ে যাবে অক্ফের কারণে, ঠিক আছে? হার উপর উল্টা পেশ, উল্টা পেশটা সাকিন হয়ে যাবে। ওয়াআদ্দাদা আল্লাযী জামাআ মালাও ওয়াআদ্দাদা। ইয়াহা জবর ইয়াহ, সিন জবর সা, বা পেশ বু, ইয়াহসাবু, হামজা নুন জবর আন, নুন জবর না, ওয়াজিব গুন্না, আন্না, মিম আলিফ জবর মা, এক আলিফ মাদ হবে, মিমের উপর জবর, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, মা লাম জবর লা, হা উল্টা পেশ হু, হার উপরে উল্টা পেশ, উল্টা পেশের উপর চিকন চিহ্ন বামে হামজা মধ্যে মুনফাসিল, মা লাহু, হামজা খ জবর আখ, লাম জবর লা, দাল জবর দা, আখলাদা, হা উল্টা পেশ হু, আখলাদাহু। এই জায়গায় এই আপনার হার উল্টা পেশটা সাকিন হয়ে যাবে, ঠিক আছে? আখলাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। কাফ লাম জবর কাল, লাম আলিফ জবর লা, কাল্লা, লাম জবর লা, ইয়া মিম পেশ ইউম, লা ইউম, নুন সাকিনের পরে বা আসার কারণে গুন্না করে পড়তে হবে, ছোট্ট মিম পড়তে হবে, ঠিক আছে? এটাকে বলা হয় ইকলাব গুন্না। কাল্লা লা ইউম, বা জবর বা, জাল নুন জবর জান, বা জান, ওয়াজিব গুন্না, নুন জবর না, বা জান না, ফালাম জের ফিল, হা পেশ হু, ফিল হু তো জবর তো, ফিল হু তো মিম জবর মা তাজিরতি, ফিল হুতমাতি। এই জায়গায় অক্ষের কারণে গোলতাটা হা হয়ে যাবে এবং হার নিচে যে জের আছে এটা সাকিন হয়ে যাবে। হুতমা কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতমা। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, মিমের উপর জবর, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, মদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা, মধ্যে মুনফাসিল। ওয়ামা ওয়ামা হামজা দাল জবর আদ, র খারা জবর র, আদ র, কাফ জবর কা, আদরাকা, ওয়ামা আদরাকা। মিম লাম জবর মাল, মাল হা পেশ হু তো জবর তো, মাল হুতো, মিম জবর মা তা পেশ তু, মাল হুতমাতু। এই জায়গায় অক্ষরের কারণে গোলতাটা হা হয়ে যাবে, ঠিক আছে? এবং এটার উপর যে পেশ আছে পেশটা সাকিন হয়ে যাবে, মিম হা জবর মা, এরকম উচ্চারণ হবে। মাল হুতমা, মাল হুতমা, ওয়ামা আদরাকা মাল হুতমা। নুন আলিফ জবর না, এক আলিফ মাদ হবে না, রোলাম পেশ রুল, লাম খার জবর ল, হালাম জের হিল। আল্লাহ শব্দটাকে মোটা করে পড়বেন, আল্লাহ শব্দের ডানে পেশ থাকার কারণে। নারুল্লাহিল, নুন আলিফ জবর না, রোলাম পেশ রুল, নারুল, লাম খার জবর ল, হালাম জের হিল, নারুল্লাহিল। মিম ওয়া পেশ মু, পেশের বাম পাশে জজমালা ওয়া মদের হরফ মু, কব জবর ক, দাল জবর তা পেশ তু, মু ক দাতু। এই জায়গায় কি হবে? গোলতা হা হয়ে যাবে এবং এটার উপর পেশ, এই পেশটা সাকিন হয়ে যাবে। মু কদা, নারুল্লাহিল মুকদা। হামজা লাম জবর আল, আলিফের উপরে জবর ধরে পড়বেন, ঠিক আছে? হামজা লাম জবর আল, লাম জবর লা, তালি তাইয়ে জের তি, আল্লাতি, এক আলিফ মাদ হবে, তার নিচে জের, জেরের বাম পাশে জজমালাইয়া, সেই জন্য, ঠিক আছে? আল্লাতি, তা তো জবর তাত তো জবর তো, তাত তো লাম জেরলি আইন পেশ উ, তাত্তালিউ, আল্লাতি তাত্তালিউ, আইন জবর আ, লাম লাম জবর লাল, আলাল, আল্লাতি তাত্তালিউ আলাল, হামজা ফা জবর আফ, হামজা জের ই, আফ ই দাল জবর দা তা জের তি, আফ ই দাতি। ওয়াকফের কারণে গোলতাটা হা হয়ে যাবে, ঠিক আছে? এবং এটা নিচে জের আছে, যেটা সাকিন হয়ে যাবে। আফ ইদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, হামজা নুন জের ইন, নুন জবর না, ওয়াজিব গুন্না, ইন্না, হালিফ জবর হা, ইন্নাহা, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হামিম জের হিম, মিম সাকিনের পরে মিম, ঈদগামে মিসলাইন গুন্না করে পড়তে হবে। আলাইহিম ইন্নাহা আলাইহিম, মিম হামজা পেশ মো, মো সদ জবর সদ, দাল জবর দা, তাব দুই পেশ তুন, মো সদাতুন। অকফের কারণে গোলতাটা হা হয়ে যাবে, ঠিক আছে? যে কোনো সময় অকফের কারণে, অকফের সময় যদি গোলতা আসে গোলতাটা হা হয়ে যায়, ঠিক আছে? মো ধাক্কা দিয়ে মো সদা, মো সদা, ইন্নাহা আলাইহিম মুসাদা। ফায়েজের ফি, ফার নিচে জের, জেরের বাম পাশে জমালাইয়া মদের হরফ একালিফ মাদ হবে কিন্তু, হ্যাঁ। ফি আইন জবর আ, মিম জবর মা, আমা, দাল মিম দুই জের দিম, তানভিনের পরে মিম, মিম হচ্ছে ঈদগামে বাগুনার হরফ, সুতরাং এই জায়গায় আমাদিম, এই জায়গায় আমাদিম, মিম পেশ মু, মিম দাল জবর মাদ, মুমাদ দাল জবর দা, দাল জবর দা, তা দুই জের তিন, মুমাদ্দাদা, যে গোলতাটা হা হয়ে যাবে। ওয়াকফের সময় যে কোনো সময় যদি গোলতা আসে গোলতাটা হা হয়ে যায়, এবং সব সময়ই ওয়াকফের সময় কি হয়, সে হরফের উপরে জবর জের পেশ থাকলে সাকিন হয়ে যায়, তাহলে তার দুটো পেশ সাকিন হয়ে যাবে এবং এটা হা হয়ে যাবে কিন্তু, তাহলে দাল হা জবর দাহ এরকম উচ্চারণ আসবে, ঠিক আছে? মুমাদ্দাদা, মুমাদ্দাদা ফি আমাদিম মুমাদ্দাদা। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিন মুমাদ্দাদা। আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে অন্য আরেকটা সূরার লাইভ নিয়ে আসবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।